রোমানা উনি প্রশ্ন করছেন, আমার বাচ্চার বয়স ছয় মাস, আজকে দুই দিন ছয় মাসের দুই আজকে দুই দিন ধরে তার আমাশয়, সবুজ লালচে পায়খানা হয়, আমি কি করব? যদি ছয় মাসের ছয় মাসের বাচ্চা যদি লালচে পায়খানা হয় বা পায়খানায় রক্ত আসে, তাহলে আমি সবচেয়ে প্রথমে বলবো যদি বাচ্চাটা যদি বুকের দুধ খায় তাহলে গায়ে জ্বর আছে কিনা, জ্বর থাকলে তার ঔষধ লাগবে। আর যদি বুকের দুধ না খায়, মানে বাইরের কোটার দুধ খায় যদি, যেটা খাওয়ানো ঠিক না, তাহলে কোটার দুধ খাওয়ালে কিন্তু এসব বাচ্চাদের এই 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 সমস্যাটা হয় এবং এটার জন্য চিকিৎসা প্রয়োজন হয়। এবং কোটার দুধ খাওয়ানো সেই সময় বন্ধ করে দিতে হবে এবং কোনো স্বাভাবিক অবস্থায় প্রথম ছয় মাস শুধুই বুকের দুধ খাওয়ানো লাগবে। বুকের দুধের পরবর্তী দুই বছর মানে ছয় মাসের পরে দুই বছর পর্যন্ত বুকের দুধের পাশাপাশি পারিবারিক খাবার যদি খাওয়ান তাহলে বাচ্চাদের সাধারণত রক্ত আমাশয় বা রক্ত সম্পর্কিত পায়খানায় রক্ত আসার সম্ভাবনা খুবই কম। তবে আর্টিফিশিয়াল কোনো কিছু খাওয়ালে এই সমস্যা হয় এবং সেক্ষেত্রে চিকিৎসার প্রয়োজন পড়ে। আপনার যদি এরকম হয় তাহলে একজন শিশু বিশেষজ্ঞের প্রয়োজন পড়তে পারে এবং দেখানোর প্রয়োজন পড়তে পারে।